সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আবার চলে আসছি সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গরু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আজকে আপনাদেরকে হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্য অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আজকের বাজারের দাম দর সম্পর্কে জানতে পারবেন এবং বাজারের অবস্থা কি সেটি সম্পর্কে আজকে আপনাদের জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। তো মোটামুটি এগুলো হাড্ডিসার গরু তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
জি জি। তো কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম পাঁচটা,
পাঁচটা আনছিলেন। সবই কি এই ধরনের গরুগুলো আনছিলেন?
সব এই ধরনের গরু।
এই ধরনের গরুগুলো। তাহলে কি আপনি এই ধরনের গরুগুলো ব্যবসা বেশি করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যবসা করি।
এগুলো বেশি ব্যবসা করে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আমি গরুগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন এই সে হাড্ডিসার গরু। এই গরুগুলো আপনারা যদি আপনার খামারে মাত্র তিন মাস ভালোভাবে পালন করে এবং খাবার দাবার যদি ভালোভাবে খাওয়াতে পারেন ইনশাল্লাহ এটা একটা ভালো কিন্তু একটা বেনিফিট আপনারা পাবেন। তো ভাই এটা জাতে কি আছে একটু?
এটা দাঁতে যাচ্ছে কুরাজ গরু,
কোরাত জাতের একটা গরু। এটা দাঁতে কয়টা?
দুইটা,
মাত্র দুইটা দাঁত, একেবারে অল্প বয়স একেবারে।
দুই দাঁত, ভালো বয়স।
আচ্ছা, এটা দুই দাঁত। আমরা একটু কথা বলবো এটা সম্পর্কে। এটা কি দুই দাঁতের গরু?
না, ওটা হচ্ছে ছয় দাঁত।
ওটা ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটার আসলে এই যে রোগা হওয়ার কারণ কি? খাবার দাবারের অভাব নাকি?
এগুলো খাওয়ার হবে না এই অবস্থায়,
হ্যাঁ, এগুলো যদি কোনো খামারে যদি আপনারা নেয় সেক্ষেত্রে তারা কি লাভবান করতে পারবে যদি ভালো খাওয়াতে পারেন ইনশাল্লাহ?
লাভবান হবে। খা ভালো খাওয়াতে পারলে লাভবান হবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন একটু যদি বলেন এবার।
এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক গরুটা ভালো করে দেখবেন, চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
কত হলে বিক্রি করবেন?
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন,
আচ্ছা, পার্টি বা ক্রেতারা কত টাকা দাম বলছে?
পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন।
পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন। দেওয়া যায়নি।
না না না,
আপনি লাস্ট দিবেন হচ্ছে।
পঞ্চান্ন পারে।
প্রিয় দর্শক, এই যে গরুটা মাশাল্লাহ, এটা ওজন যদি আমরা মনে করি কতটুকু হতে পারে?
ওজন কতটা হবে? মন দুই মতো।
মন দুই মতো হবে। আপনি চাচ্ছেন আহ পঞ্চান্ন হলে দিতে পারবেন। আচ্ছা, এই গরুটা হচ্ছে পঞ্চান্ন। এর পরেরটা যদি একটু দেখায় আবার দর্শকদের, এটা দাঁত কিন্তু ছয়টা হয়ে গেছে।
হ্যাঁ,
জি, এটা ছয় ছয়টা দাঁত। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে এখানে, এটাও পঁয়ষট্টি চাচ্ছে।
এটা পঁয়ষট্টি চাচ্ছেন। আচ্ছা, এটা পঁয়ষট্টি চাচ্ছেন, কত হলে ছাড়বেন? একদম ফিক্স বলবেন ভাই, একটু
এটাও ওই পঞ্চান্ন ছাপ্পান্ন। ওটা ছিল একটু বড়, একটু বড়।
একটু একটু বড় আর কি।
হ্যাঁ, এটা দাঁতে কম, এটা দাঁতে বেশি।
এটা দাঁতে বেশি, তবে ওজন ভালো আছে, ওজন ভালো আছে।
হ্যাঁ, ওজন ভালো আছে বা মানে বড় আছে। আচ্ছা
জি জি। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা গরু দেখালাম।
আচ্ছা,
মাশাআল্লাহ দুইটা গরুই আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই গরুগুলো আপনার খামারে কিন্তু রাখতে পারবেন ইনশাআল্লাহ। এটা এটা কোরাত জাতের গরু, মোটামুটি ভালো।
খামারে রাখলেই পয়সা হবে, পুরা জাতের গরু।
জি জি। আর ভাইকে অবশ্যই দেখে রাখবেন, কারণ ভাই এই ধরনের গরু কিন্তু রাখে আপনার খামারে। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, দেখাচ্ছিলাম হাড্ডিসার গরু, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা লাল কালারের চমৎকার একটা গরু।
ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
একটাই কি আনছেন আজকে?
না, এ বেচতে নিয়েছি ভাই আমরা।
বেচতে আনছেন তো, একটাই আনছিলেন না কয়টা?
না, চার দিন হয় আর দুটোরই।
দুইটা আছে। দুইটা কোনটা, এইটা আর ওইটা?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুইটা তো হাড্ডিসার গরু। দর্শক ওই একটা গরু দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি একটা গরু। আচ্ছা এটা আচ্ছা আপনি চাচ্ছেন কত আসলে?
এটা দাম সাথে ভাই বাহান্ন হাজার, চুয়াল্লিশ পর্যন্ত দাম হইতে, পঁয়তাল্লিশ, কেউ তেতাল্লিশ।
বান্ন হাজার টাকা চাওয়া দাম, পঁয়তাল্লিশ তেতাল্লিশ মতো দাম হচ্ছে। আপনি দাঁতে কয়টা আছে এটা আসলে?
এ সকাল
ছয় কান দাঁত। মানে ফিক্সড আসলে কত হলে দেওয়ার টার্গেট ছিল আপনি?
আমি চাইছি আটচল্লিশ।
আটচল্লিশ হলে দিতে পারতেন, তবে হয় নাই মনে হয়।
না ভাই,
আচ্ছা এর পাশে একটা গরু দর্শক, এই একটা গরু আমার ভাইয়ের, এই গরুটা দেখতে পাচ্ছেন। আসলে ওইটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছে ভাই তেতাল্লিশ, ওটা আটত্রিশ হলে বিক্রি হবে।
আটত্রিশ হলে, মাত্র আটত্রিশ। দাঁতে কয়টা আছে ওইটা আসলে?
ও দাঁত হয়ে গিয়ে ভাই,
ওটা দাঁত হয়ে গেছে। আচ্ছা ওজন যদি আমরা একটু একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আসলে কেমন হতে পারে?
ওজনে ভাই ও গরুটা হয়তো দেড় মণ ওজন হবে।
দেড় মণ ওজন হবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ অনেক চমৎকার ভাবে কথাগুলো বললো, ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। গরু আজকে একটা আনছেন?
গরু আজকে চারটে নিয়ে আসি, আর দুইটা আছে।
চারটে। কয়টা আছে? দুইটা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা বিক্রি
বাজারের অবস্থা কি তাহলে? ক্রেতার সংখ্যা মোটামুটি ভালো আছে আজকে?
মোটামুটি ভালো আছে।
ভালো আছে। আর গরুর দাম কি একটু বাড়ছে না একটু কমার দিকে আছে?
না, একটু বাড়তি আছে এখন, একটু বাড়তি আছে।
একটু বাড়তে আছে। আর কি মনে করছেন আসলে কি কারণে বাড়তে হলো?
এখন কষাই গরুর চাপ চাপ বেশি, কিন্তু আপনার পোষাই গরুর চাপ কম।
চাপ কম, মানে পিকনিক বা বিভিন্ন রকম অনুষ্ঠান তো বর্তমানে সামনে।
মানে পিকের। হ্যাঁ, এটা পঞ্চান্ন চাচ্ছি।
আচ্ছা পঞ্চান্ন চাচ্ছেন।
হ্যাঁ, তাতে ছয়টা,
দাঁতে কয়টা আছে? দাঁতে ছয়খান। আর ফিক্সড কত হলে দেওয়ার টার্গেট ছিল?
ছয় হাজার পর্যন্ত দাম পাইছি, এখন সাত হাজার আর সাড়ে সাত হাজার হলেই ছেড়ে দেবো।
সাতান্ন হলে দিতে পারবেন না ভাই? আচ্ছা এটা দর্শক সাতান্ন হলে, এই সাতচল্লিশ হলে।
না, সাতচল্লিশ হলে ছেড়ে দিতে পারবো। সাতচল্লিশ।
আচ্ছা এটা সাতচল্লিশ হলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালো আছি ভাই। হ্যাঁ, চারটি।
কয়টা আনছিলেন আজকে গরু? চারটা আনছেন।
হ্যাঁ, দুইটি বিক্রি আর দুইটি আসবে।
বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, এই গরুটা তো চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। তো এটা দাঁতে কয়টা আছে?
চারটি। হ্যাঁ, চারটে।
চারটে দাঁত মাত্র। এটা তো আপনার আছে এই যে আপনার হাড্ডিসার গরু যেটা বলা হয়, এই ধরনের গরুগুলো মানে এখনো খামারে পালন করাও যাবে, আবার মাংসের ক্ষেত্রেও যাবে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
আচ্ছা কেমন চাচ্ছেন ওটা আসলে?
ওটা সত্তর চারশো।
সত্তর চাচ্ছেন। পাটিরা কত টাকা দাম বলছে?
ওই ষাট হাজার, অষ্টান্ন হাজার।
ষাট দেওয়া যায়নি মনে হয়।
অষ্ট না, দেওয়া যায় না।
টার্গেট কি ছিল? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলেই দেওয়া যায়।
পঁয়ষট্টি হলে দিতে পারতেন। প্রিয় দর্শক এই গোড়া দেখবেন মাত্র পঁয়ষট্টি হলে এই গোড়া দিতে পারতেন।
হ্যাঁ, দেওয়া দেওয়া।
আচ্ছা ওজন যদি একটু আনুমানিক আমরা বলি সেক্ষেত্রে কতটুকু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওজন একশো কেজি
একশো কেজির মতো হতে পারে। আচ্ছা এরপরে মাশাআল্লাহ এর তো আরো বিগ সাইজের একটা দেখতে পাচ্ছি।
ওজন আপনার।
এটা কেমন চাচ্ছেন? এটা
ওটা হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
এটা চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। ক্রেতা কথা বলছে আসলে
ওই তেষট্টি চৌষট্টি দাম আসছে, না দিতে পারলাম না।
এটা দিতে পারলেন না। এটা কত টার্গেট?
ও ছেষট্টি সাতষট্টি হলেই হবে।
পঁয়ষট্টির উপরে দেওয়া লাগবে আর কি, পঁয়ষট্টির নিচে আসলে দিতে পারবেন না।
হ্যাঁ, পঁয়ষট্টি ওপরে দেওয়া যাবে, দিতে পারবো না।
প্রিয় দর্শক, এইটা হচ্ছে পঁয়ষট্টির উপরে, তবে এটা কিন্তু মোটামুটি ওজন যদি আমরা মনে করি এটা কেমন ওজন হতে পারে?
হ্যাঁ, ওটা ওজন একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি।
হ্যাঁ, এই।
প্রিয় দর্শক, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট আপনারা জানেন, এটা হচ্ছে সাত মাইল সেই হাট, যেটা সবচেয়ে বড় এবং বিখ্যাত একটা হাট এবং অনেক কম দামে এই হাটে কিন্তু আপনারা গরুগুলো পাবেন। আপনারা আজকে আমরা হাড্ডিসার গরু, যেখানে একটু কাবু সাইজের গরুগুলো আছে, সেই গরুগুলো আজকে দেখানোর চেষ্টা করছি আর আপনারা জানার চেষ্টা করছি। তবে এই হাটটা যদি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রচুর বড় কিন্তু আসলে এই হাটটি। তো শালা একটা গরু বা এটা কি বাছুর নাকি একটা দাঁত বকনা বাছুর?
বক না বাছুর, এটা বাহাত্তর নেবো। তাকে দাম হলে
তো ভাই তো ভয় পেয়ে গেছে মনে হয়।
লোক চুরি করে নিবেন তোমার।
ভাই মানে কত চাইলেন আসলে বাছুরটা?
ভাই বাহাত্তর চাচ্ছি ভাই আমি।
বাহাত্তর চাচ্ছেন, আহ এখনো দাঁতই নাই মনে হয়।
না গায়ের বকনা বাছুর সামনে ওই ষাট পঁয়ষট্টি টাকা বলছে।
কত টাকা উঠছে হাইস্ট? দেওয়া যায়নি মনে হয়।
না ওই মনে করেন সাতশো আটশো টাকা দেবো।
কত টাকা দিলে হয়ে যাবে? সাতষট্টি আটষট্টি। একটা আনছেন আজকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন ভাই, এটা দাঁতে কয়টা আছে?
কানিসা গরু।
কানিসা গরু। আহ মোটামুটি আহ কয়টা গরু আনছিলেন আজকে?
আইনা ভাই দশ বারোটা।
বিক্রি হয়ে গেছে।
না ভাই দুই তিন হয়ে আর সব বিক্রি হয়েছে।
আচ্ছা কেমন চাচ্ছেন আসলে এটা?
চাচ্ছিলাম ছেচল্লিশ ভাই, দাম আছে সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত দাম হইলে এখন হচ্ছে না।
দেওয়া যায়নি মনে হয়।
না
কত টাকা হলে দিতে পারবেন এটা আসলে?
দেখি চল্লিশ হয় কি দামের জন্য সকালে চল্লিশ দাম।
চল্লিশের একটু ওপরে গেলে। আচ্ছা ঠিক আছে। এটা কি, এটা কি আপনার নাকি?
জি ওরা আমার
এটাও আপনার। এটা কেমন চাচ্ছেন আসলে? দর্শক একটা করে দেখতে পাচ্ছেন, বান্ন চাচ্ছেন।
ওটা বাহান্ন চাচ্ছিলাম, ওটা কষাই কষাই গরু।
ক্রেতা কত বলছে আসলে এটা?
ও আটচল্লিশ লাস্ট হলে বিক্রি হয় বলছে
আটচল্লিশ হলে বিক্রি হবে। দামাদামি তো হয়েছে ভাই। কত টাকা উঠছে হাইস্ট?
ছয়চল্লিশ।
ছেচল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই দুইটা আপাতত এখানে আছে। ভাই এটা কিসে কি গরু, কি জাত আসলে?
এটা এটা পাকিস্তানি সাইয়াল গরু।
পাকিস্তানি সাইয়াল না সিন্ধি? এটা
এই সাইয়াল সিন্ধি একই এক একই।
সাইয়াল সিন্ধি একই গরু। আচ্ছা এটা কেমন চাচ্ছেন, কত আছে?
গরুটা চাচ্ছি আমি বাহাত্তর,
বাহাত্তর হাজার চাওয়া দাম। আহ পাটিরা কত বলছে, ক্রেতারা কত বলছে?
বাষট্টি, একষট্টি, একষট্টি বাষট্টি দাম হচ্ছে।
বাষট্টি একশো দাম উঠছে, দেওয়া যায়নি মনে হয়।
না ভাই, গরু পড়ন চার চৌষট্টি হাজার।
টার্গেট কত ছিল?
টার্গেট ছিল পঁয়ষট্টি ছেষট্টি বেচবো, কিন্তু ছেষট্টি বেচবো।
পঁয়ষট্টি শেষে, মানে পঁয়ষট্টি দিতে পারবেন আর কি।
হ্যাঁ দিতে পারবো।
তবে এখন পর্যন্ত সে দাম হয়নি আর কি।
না এখনো হয়নি, পাইনি হাতে সে দাম।
জি জি। দর্শক গরুটা একটু দেখাই। আমরা যদি ওজনটা একটু মনে করি, ওজনটা কেমন হবে?
ওজন আপনার একশো কেজি, পঁচানব্বই একশো কেজি।
হবে
হ্যাঁ হবে,
দর্শক পঁচানব্বই একশো কেজি, যেটা হচ্ছে আসলে পঁয়ষট্টি হলে দিতে পারবেন।
দেওয়া যাবে। হ্যাঁ দাঁতে দুইখানা দাঁত আছে।
দাঁতে কয়টা আছে? তাতে একেবারে অল্প বয়স, কাঁচা গরু, পোষার মতো বয়স।
হ্যাঁ একেবারে কাঁচা গরু,
কয়টা আনছিলেন? একটাই?
একটা আনছিলাম।
একটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আরেকটা গরু দেখাশোনা চলছে, এটাও আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো। তার পাশাপাশি আমরা একটু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গরুগুলো দেখতে পাচ্ছেন, আহ মোটামুটি আহ হাড্ডি সার গরু যেটা আমরা বলি, সেই গরুগুলো কিন্তু এই সাইডগুলো। তো কথা বলছে, আমরা দেখি।
অলরেডি গরু দামাদামি চলছে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আসলে কত হলো আর কি। কাকা বিক্রি হয়ে গেল তো এটা?
হ্যাঁ, ওটা হয়েছে সাতষট্টি।
কত টাকা হলো লাস্টে? সাতষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক সরাসরি দেখানো দেখানোর চেষ্টা করলাম, সাতষট্টি হাজারে গোটা বিক্রি হয়ে গেল। আর এখনো দেখতে পাচ্ছেন যে গোটা চলে গেল, এটা হচ্ছে সাতষট্টি হাজার টাকায় গোটা বিক্রি হয়ে গেছে। ভাই কত চাচ্ছেন এটা আসলে?
এটা পঞ্চাশ হাজার চাইলাম।
কানিসাও কানিসা।
হ্যাঁ, কানিসা
ওজন যদি মনে করি কতটুকু হতে পারে এটা?
ওই পঁচাত্তর কেজি
পঁচাত্তর কেজি।
গড়ে সবশো
কেউ দামাদামি তো হয়েছে, কত টাকা বলছে আসলে?
হয়েছে, ওই বিয়াল্লিশ চুয়াল্লিশ এরম সর্বোচ্চ।
দিতে পারেননি মনে হয়।
না, এখন বিচা কিনা তো ভুল ঝুলি হয়।
টার্গেট কেমন ছিল আপনার?
এখন আপনার
না, তারপরে আনুমানিক যে পঁয়তাল্লিশ বা এর নিচে আসবো না, কি পঞ্চাশের নিচে বেচবো না,
ওই আটচল্লিশ হলে ভালো হইতো, কিন্তু পঁয়তাল্লিশ ভেঙে বেচবো না, পঁয়তাল্লিশ হাজার হলে হবে।
পঁয়তাল্লিশের নিচে আসলে দিতে পারবেন না, এর উপর হলে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক। একটা আনছিলেন মনে হয়, কয়টা আনছেন?
না পাঁচ ছটা নিয়ে এলাম, সব কটা হয়ে গেছে, আরে একটা আছে।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একটাই আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অনেক। এই মাত্র তো গরু বিক্রি করলেন একটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটা আসলাম।
তো যাক, ওটা তো সাতষট্টি হাজার টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা এখনো কয়টা আছে?
এখনও তিনটে আছে।
তিনটা আছে। আচ্ছা এগুলো তো মানে হাড্ডিসার গরু মনে হয়, দাঁতে কয়টা আছে এটা? এই সাদাটা হাসাটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কয়টা আছে দাঁতে?
সাদাটা
কয়টা আছে মানে দাঁতে কয়টা?
দাঁত সমান হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
কেমন চাচ্ছেন ওটা?
বাহান্ন চাচ্ছি, পঁয়তাল্লিশ হাজার হলে বেশি পারবো।
পঁয়তাল্লিশে দিতে পারবেন। এর পরেরটা যদি একটু বলেন, কালো কালোটা
কালোটা ষাট হাজার হলে হবে।
একদম ফিক্সড, এর নিচে আর আসবে না মনে হয়, কম বেশ হতে পারে আর কি।
হ্যাঁ, ফিস।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদের হাড্ডিসার গরু যেগুলো আসলে আপনার খামারে পালন করতে পারবেন সেই ধরনের গরুগুলো দেখানোর চেষ্টা করবেন। আমরা যে ধারণা দিচ্ছি তাছাড়াও কিন্তু আপনার দু এক হাজার টাকা কম বেশ হতে পারে। অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন এই হাটে। আপনারা জানেন দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাট, এটা হচ্ছে আপনার যশোর জেলা, আপনার শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়নে এই সাত মাইল হাটটি অবস্থিত। অবশ্য অবশ্যই যারা গরু খামার করবেন অথবা যারাদের গরুর প্রয়োজন ব্যবসায়িক উদ্দেশ্যে, তারা কিন্তু আপনারা এই হাটে কিন্তু আসতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।